রান্না করছি,
সকাল থেকে শুরু করে এখনো রান্না শেষ হয়নি তোমার গোপালের জন্য?
কখন শেষ হবে? রাত্রি
ঠিকই করলে আজকে স্নান করাও গোপালকে।
স্নানের ব্যবস্থাই হচ্ছে বাবা।
আগে আগে তোর জন্য আমার খাওয়া বন্ধ হয়ে গেছে তোর পুজো না হলে।
আর এই বছর
মায়া করবে একটু দাও আমাকে।
মুখটা দেখলে কি সুন্দর, ওই জন্য বলে ভগবান। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Vlogs. রাত্রি রাত নটা, কি করেছি সব দেখাবো পরে।
ঠিকই করলে আজকে। এটা কি জানো, এটা কি করেছো?
তোমার জন্যই তো না বন্ধুদেরকে পুরোটা শেয়ার করতে পারলাম না, বুঝলে বন্ধুরা? একটু হেল্প করলো না আজকের দিনেও। আমি বানাবো একা হাতে এত জিনিস না ক্যামেরা করবো, যার জন্য কিছু শেয়ার করতে পারলাম না। একেবারে ডাইরেক্ট গোপালের পুজোটাই দেখাবো।
আমি কি করবো তাহলে? আমি কাজে যাবো না?
ঘরে থাকলেও তো করছো না, বলার পরে এতক্ষণে একটু অন করে নিয়ে এসছে ফোনটা।
হুম, সেটা
এটা হচ্ছে কচুরি, ঠিক আছে?
কি দিয়ে বানিয়েছো এটা?
সেই লাড়ুতে শেষ করে দিয়েছি যখন নাড়ু বানাচ্ছিলাম। সবাই জানে কচুরি কি দিয়ে বানানো। তো বন্ধুরা আমার ফাইনালি রান্না বান্না কমপ্লিট। অনেক ক্লান্ত হয়ে গেছে আজকে সত্যি, মানে অনেক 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 রান্না করেছি। মানে সকাল থেকে সাতটা সাড়ে সাতটা থেকে স্টার্ট করে আমার সন্ধ্যা ছটা পর্যন্ত লেগে গেছে পুরো কিচেনের কাজ সামলাতে। কারণ গোপালের জন্য অনেক কিছু বানানো হয়েছে, তারপরে বাড়ির মানে নিজে ঘরে বাবা ভাই রাজ ওদের জন্য রান্না করতে হয়েছে দু তিন টাইম, তারপরে বাবার চা, এইসব করতে করতে সারাদিনটা কিচেনে গেছে আজকে আমার। তো ওই জন্য ক্যামেরা ধরার লোক ছিল না, যার জন্য আমি পুরোটা শেয়ার করতে পারলাম না তোমাদেরকে, সো সরি। তো আমার গোপালের যেটা আমি বলেছি যে আমার জন্মাষ্টমী ব্লগ দেবো, আমার গোপুর জন্মদিনের স্পেশাল ব্লগ যেটা, সেটা আমি এখন বর্তমানে শেয়ার করবো তোমাদেরকে। রান্নাগুলো যতটা দেখিয়েছি তো সেটা কোনো ব্যাপার না, আসলে তো হচ্ছে আমার গোপু সোনার পুজো। তো এখন দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে সব কিছু জাস্ট মানে রেডি করে রেখেছি। এখনও আমি গোপুকে স্নানও করাইনি, ড্রেসও পরাইনি, কিছু করিনি। আমি রান্না বান্না সেরে সবে স্নান করে রেডি হয়ে মানে জাস্ট ক্যামেরাটা অন করেছি এখন। তো চলো দেখে নাও আমি কীরকম সব রেডি করে রেখেছি। এখন আমি বসবো আমার গোপু সোনাকে স্নান ধান করাতে, জামা প্যান্ট পরাবো, সাজাবো, তারপরে পুজো। তো দেখে নাও আমি কী কী রেডি করেছি। আমার সব জোগাড় এরকম আমি সব রেখে দিয়েছি। এখন আমি গোপু সোনা সেইভাবে বসে আছে, কিছু করিনি। এই যে দেখো সব এইভাবেই ঢাকা রয়েছে, এখন আমি কিছুই রেডি করিনি। আর কিচেনে হচ্ছে যে এখানে খিচুড়িটা এখানে এরকম বসানো আছে, খিচুড়ি হয়ে গেছে, সব প্রায় রেডি আমার। আর এখানে হচ্ছে পাঁচ তরকারি, এখানে পাঁচ তরকারি, আর এখানে হচ্ছে খিচুড়ি। বন্ধুরা চলো এবার তাহলে আমার পুজোটা শুরু করা যাক। অনেকটা টাইম হয়ে গেছে, এখন পৌনে একটা বাজতে চললো। তো পৌনে আটটা থেকে স্নান করা মানে পুজোটা প্রায় সারতে সারতে সাড়ে আটটা নটা হয়ে যাবে। তারপর ও দুজন বন্ধুকে ইনভাইট করা আছে, ওরা আসবে, ওদেরকে খেতে টেতে দিতে হবে। তো আজকে আমার সারাদিনই কাজে কাজে চললো, তবে নো প্রবলেম, আমার গোপু সোনার জন্য আমি মেহনত করছি, আমার একটুও কষ্ট হয়নি সারাদিন আমি। তারপরে হচ্ছে আমার গোপুর প্রিয় চিড়ের নাড়ু।
ওই আগে এটা ইয়ে করতে কালারিং করতে সবচেয়ে বড় যেন ইয়ে করতে।
আমার তো জায়গার।